হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। আজ এক পরিকল্পনাহীন গল্প বলবো সবাইকে। সময় তখন বেলা দশটা। ভিডিওর কাজ করছিলাম, হঠাৎ দেখি বাইরে থেকে কেমন একটা হালকা হালকা গরমের গন্ধ আসছে। শীতে যে গাছগুলোতে একটাও ফুল হচ্ছিল না, তাতেও এখন একটা দুটো করে ফুল ফুটছে। আর আমাদের এই বাড়ির গাছটাতে দুটো দু রকমের ফুল ফোটে। এই গাছটা হলুদ ফুলের, কিন্তু একটা করে লাল ফুলও প্রত্যেক দিন ফোটে। অনেক দিন হলো সেইভাবে কোনো রকম ডেলি ভ্লগ সকলের সাথে শেয়ার করতে পারছিলাম না, তাই হঠাৎ করে ভিডিওটা শুরু করলাম। প্রত্যেকটা গাছ থেকে একটা দুটো করে ফুল নিচ্ছিলাম। মায়ের বাগান থেকে ফুল তুলতে আমার বেশ ভালো লাগে। হলুদ ফুল, সাদা ফুল, লাল ফুল, ফুলের সাজিটা পুরো রঙিন হয়ে যায়। বাড়ির বাগান থেকে ফুল তুলে পুজো দিতে তোমাদের কার কার ভালো লাগে সেটা কমেন্টে জানাতে একদম ভুলো না। দুদিন আগে সন্ধে দেওয়ার সময় ওপরের গাছটাতে সাদা ফুলগুলো দেখে খুব খুশি হয়েছিলাম, আর এখন যাচ্ছি সেই গাছটা থেকেই কয়েকটা সাদা ফুল তুলতে। বাড়িতে যে কোনো পুজো বা অনুষ্ঠানের আগেই প্রায় এক সপ্তাহ ধরে মাথায় চলে যে কিভাবে বাড়িটা বা অনুষ্ঠানের জায়গাটা সুন্দরভাবে ডেকোরেশন করা যায়। অনেক দিন ধরেই মাথার মধ্যে ঘুরছিল যে এবছর সরস্বতী পুজো যেখানে করব, পুজোর জায়গাটা কিভাবে মানে একটু অন্যরকমভাবে ডেকোরেশন করা যায়। অনেক ভাবনা চিন্তা করে একটা সুন্দর আইডিয়া মাথা থেকে বেরিয়েছে। বনু আর আমি একসাথেই ভেবেছি যে এই রকমটা করবো এবার, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সরস্বতী পুজোর ভিডিও কিন্তু আসবে, তোমরা দেখে জানিও যে বুদ্ধিটা আমরা কেমন বার করেছি। এখানে কিন্তু একে একে সকল ঠাকুরের চরণে ফুল দেওয়া হয়ে গেছে। পুজোটা সেরে নিয়ে লাঞ্চ করে নিয়ে রেডি হয়ে গেছিলাম একটু বেরোবো বলে। বেরোবো সঙ্গে সঙ্গে দেখি বাইরে থেকে আমার নাম ধরে কেমন একটা ডাক আসছে। বাইরে এসে দেখি দিদা এসছে। দিদাকে বসিয়ে রেখে আমরা দুজন একটু বেরিয়ে পড়লাম। দিনটা সকাল থেকে এমনিতেই ভালো যাচ্ছিল, তারপর বেরোতে না বেরোতেই দেখি রাস্তার মধ্যে চার শালিক। তোমরা কারা কারা মানো বলো তো যে শালিক দেখলে দিন ভালো যায়? যাই হোক, এবছর কিন্তু সরস্বতী পুজোর আগেই আমি কুল খেয়ে নিয়েছি। আর রাস্তায় চোখে পড়লো এই কুল গাছটা। কুল গাছ থেকে পেরে নিলাম একটা কুল। দেখে তো মনে হচ্ছিল খেতে ভালোই হবে, তাও ভাবছিলাম খাবো কি খাবো না, খাবো কি খাবো না। যাই হোক, ভাবনা চিন্তা করতে করতে কুলটা খেয়েই নিলাম। আমার মুখ দেখে হয়তো বুঝতে পারছো কুলটা ঠিক কেমন খেতে ছিল। আসলে অনেক বছর পর এরকম গাছ থেকে নিজে হাতে কুল পেরে সেই কুলটা খেলাম। খুব একটা খারাপ ছিল না, কিন্তু প্রথমবার মুখে দেওয়াতে কেমন যেন একটু লাগছিল। আমরা এসেছিলাম একটু ঘুরু ঘুরু করতে। পেছনের দৃশ্যটা কতটা সুন্দর তাই না? চলে এসেছি বাড়িতে, আর ফেরার পথে কোনো ভিডিও করা হয়নি। বাড়ি এসে দেখি দিদা সেই এখনও বাইরেই বসে আছে। তো এই মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। নেক্সট ভিডিও দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye, thanks for watching.